চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা হরিয়ানা জাতের গাভী, হ্যাঁ হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে, 20 লিটার দুধ পাবো। সকালবেলা 15, বিকেলবেলা দুপুরে বিকেলবেলা 5, মোট 20 লিটার দুধ পাবো। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
কটা যাচ্ছে?
60টা।
60টা যাচ্ছে। দুধ কত পাবো?
সকালে 15।
সকালে 15, বিকেলে 5, 20 লিটার। কত চাইতেছেন?
দাম চাই 260।
2,60,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এই 200 210।
2 লাখ 2,10,000 টাকা কাস্টমার বলছিল। না, যদি আজকে বিক্রি না হয়, তাহলে তো বাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ,
বাড়ি নিয়ে যাবেন। নাম্বারটা বলেন যদি
ওই নম্বরটা আছে
01879107900।
এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যদি গাভীটা পছন্দ হয়। আশা করি যারা দেখবেন গাভীটা পছন্দ হওয়ার মতো গাভী, যদি আজকে বিক্রি না হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে গাভীটা ক্রয় করতে পারবেন। 2,10,000 টাকা মূল্য হইতেছে, 2,60,000 টাকা চাওয়া দাম। হরিয়ানা জাতের মধ্যে এটা সবচেয়ে উন্নত জাতের, এটা সবচেয়ে উন্নত জাতের গাভী। হরিয়ানা জাতের মধ্যে 15 লিটার দুধ সকালবেলা পাবো, বিকেলবেলা 5 লিটার, এই মোট 20 লিটার। বাছুরটা সার বাছুর, বাছুরের এখন নাভি বেড়া নাই, 5 থেকে 6 দিন বয়স বাছুরের। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, এটা হরিয়ানা, এটাও হরিয়ানা, এটা হরিয়ানা, এটার মধ্যে লাল, হরিয়ানার মধ্যে লাল, লাল।
এটাও হরিয়ানা।
এটা বাছুরটা বকনা সার বাছুর, আরে খাইছে না সার বাছুর, সার বাছুর।
বেরস বেরস।
এটা করা যাচ্ছে এটা দুধ কত পাবো?
এটা ছটা। এটা দুই বেলা 10।
দুই বেলা 10 লিটার পাবো। এটা কত চাইতেছেন?
এটা দাম যায় 150।
1,50,000 টাকা চাওয়া দাম এটার। এটা দুই বেলা 10 লিটার দুধ পাবো। হরিয়ানা জাতের গাভী, লাল। হরিয়ানা জাতের মধ্যে এই কালারের গাভীটা খুব কম পাওয়া যায়, লাল একদম চমকা লাল। এটা হরিয়ানা জাতের মধ্যে এই কালারের গাভীটা কম পাওয়া যায়। এটা 1.5 লাখ টাকা চাওয়া দাম, 10 লিটার দুধ হবে এটা। এটা হচ্ছে দেশি গাভী, এটা ছোট একটা গাভী, দেশি গাভী। দেশি গাভী বাছুরটা সার বাছুর, বাছুরটা দেশি গাভী সার বাছুর, বাছুরটা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? আঙ্কেল কত চাইতেছেন?
এটা 95,000।
জি 95 চাইতেছেন। দুধ কত পাবো?
দুধ তিনটে।
3 লিটার পাবো দুধ। 95,000 টাকা চাওয়া দাম, 95,000 টাকা চাওয়া দাম, 3 লিটার দুধ পাবো।
ফ্রিজিয়ান জাত,
এখন আবার
ফ্রিজিয়ান জাত, কালো কালার, কালারটা কালো কালার, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুর আর গাভী মিল আছে,
লাগে কাল কি চালাই করে লাভ আছে? ওই যে বসে টিয়া খায় আরেকজনে, এটা করে এখন খায় হাঁস মুরগা।
বাছুর আর গাভী মিল আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো এ 6টা যাচ্ছে।
কটা যাচ্ছে? দুধ কত পাবো?
দুধ আছে 6 কেজি, দাম চাই 25,
6 কেজি। কত চাইতেছেন? 25। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 105, 6, 7, 10।
10 পর্যন্ত করছে। আল্লাহর সাথে কত হলে তার ইচ্ছা?
খাওয়ার আশা তো আছে 15, 15 হলে ছেড়ে দিব।
15। 1,15,000 হলে তার ইচ্ছা, 10 পর্যন্ত উঠছে, 6 কেজি দুধ পাবো। দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বয়স কম, বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে? 4টে। দুধ কত পাবো?
দুধের কথা কইতে নিয়ে দেখে মানি না তো।
আচ্ছা, বাছুর এখনো আটক করে নাই, দুধের কথা বলতে পারে না। 4টা যাচ্ছে। কত চাইতেছেন?
চাইছি 110।
1,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
আশির নামাজ কর।
আসেন না মাত কর।
কি অবস্থা ব্লগারের, ভালো আছেন?
ভালো নেই, ভালো।
এটা লন কোলে করলে না, কত কষ্ট করতেছে সখীপুরের মানুষ, টাকা পয়সা কষ্ট করে ইনকাম।
হ্যাঁ, দেশি গরু এগুলা। এটা এখানে একটা আছে ফ্রিজিয়ান জাত, মিডিয়াম ফ্রিজিয়ান এগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
চাইছি 6টা।
6টা। দুধ কত পাবো?
সলিড
6 লিটার। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 130।
1,30,000 টাকা চাওয়া দাম। 6টা যাচ্ছে, 6 লিটার দুধ পাবো। বাছুরটা হচ্ছে বকনা, সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। কাস্টমার কত বলছিল?
1 লাখ, 1 লাখ 10।
আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা?
বিশের আশা করছি রে।
20-এর আশা করছে। মোটামুটি খারাপ না, 1,20,000 টাকা যদি এটা বিক্রি করে আসলে খারাপ না।
কোনো সমস্যা নাই, যান লেঙ্গা ম্যাঙ্গা কোয়ালি কোনো
দেশি গাভী, বাছুরটা বকনা বাছুর। কত চাইতেছেন?
বকনা বাছুর, বাছুরটা কালার সুন্দর আছে, বাছুরের কালার সুন্দর আছে, গাভীটা মোটামুটি ঠিক আছে, লম্বা চুরি আছে গাভী। হ্যাঁ, দেশি গাভী, দেশি গাভীগুলোর সাইজ এমন যে এটা ভালো।
দুধে ভালো, দুধে ভালো।
হ্যাঁ, এমন যে এটা ভালো। দুধ কত পাবো?
এই 2 কেজি পাওয়া যায় আর কি।
কেজি দুয়েক দুধ পাবো। কটা যাচ্ছে?
দুইটা।
দুইটা। কত চাইতেছেন?
আমি তো চাইতেছি 82,
82 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
65, 60।
60-65 বলে। আলার সাথে কত হলে সারার ইচ্ছা?
এই তো আর কিছু হইলে
আর কিছু হলে সারে দিব। 60 পর্যন্ত মনে হয়েছে, আর কিছু হলে সারে দিব। তবে গাভীটা খারাপ না, গাভীটা পছন্দ হয়। লম্বা চুরি আছে গাভী, বাছুরটাও লম্বা চুরি আছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটার কালারটাও সুন্দর আছে, সাইওয়াল জাতের কালার। এটা দেশি, এটা দেশি, বাছুরটাও সার বাছুর, বাছুরটা সার বাছুর।
আপনারা
এটা করা যাচ্ছে ছটা।
এটা 6টা দাম, এটা 1.5 কেজি দুধ,
দুধ কত পাবো এটার? 1.5 কেজি দুধ পাবো, 1.5 কেজি দুধ পাবো। ছটা যাচ্ছে। কত চাইতেছেন?
দাম 75,
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
60, 65।
60-65। আর কত লেগে বলছে?
এ 70 করে 1000 কম হলে বেশি।
বুঝছি, 70 ভাঙ্গিয়া বেচবো, 70 ভাঙ্গিয়া বেচবো। তবে গাভি ঠিক আছে, গাভি দেশি গাভির মধ্যে এই গাভিটা ঠিক আছে। পিঠটাও ফাঁস আছে, পিছের সাইডটাও ফাঁস আছে। হ্যাঁ, কেজি দেড়েক দুধ হবে বলতেছে। বাছুরটা কিন্তু সুন্দর বাছুর, দেশি গাভি, বাছুরটা সার বাছুর, সার বাছুর। দুধ কত পাবো? দুধ কত পাবো?
দুধ 1 কেজি 1.25 আছে, বুঝতে গেলাম কিটা
1.25 সের। বুঝছি। কটা যাচ্ছে?
ছড়া।
দাঁত সমান, 1 থেকে 1.25 লিটার দুধ আছে, দাঁত সমান। 60,000 টাকা কাস্টমার বলতেছে, দিতেছে না। আমরা কত করে দিচ্ছেন?
আর লাস্টে 600 করে দিয়েছিলাম।
66, 66 বলেছে। 60, আমি তো বলছি 60, আমি শুনছি 60 বলতেছে, 66,000 টাকা লাস্ট বলে দিছে।